কথা শুনেন, ওলামায়ে কেরাম ছাড়া এই জাতির নিঃস্বার্থ বন্ধু নাই, সব বন্ধু স্বার্থপর, চান্দাবাজ আর ধান্দাবাজ। এক মিনিটে একটা উদাহরণ দিচ্ছি। মহামারী করোনার কথা ভুলে গেছেন? সেই সময় বাবারে ধরছে করোনায়, ওই বাবার দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান ট্রিপল মাস্ক লাগায়া দরওয়াজা জানালা বন্ধ করে রাখছে, বাবার লাশের কাছে যায় না, মরার ভয়। এলাকার গরিবদেরকে বলল টাকা দিব, লাশটা টেনে রাস্তায় ফেলে দে। বাবার লাশ রাস্তায় ফেলে দিল। সন্তান কুলাঙ্গার শিক্ষিতরা দরজা খুলে জানালা খুলে দেখলো না বাবার লাশ কুকুরে খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে আসমান পর্যন্ত উঠায় নেয়, বলে যায় না। সেই সময় এই জমিনের শত শত করোনার লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা কমপ্লিট করে কবরে রাখলেন। আশ্চর্যের খবর, একজন হুজুরেও করোনায় মরে নাই। আধা মিনিটে আর একটা উদাহরণ। সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি যারা করে, সংক্ষেপে জবাব দিবেন, তাদের ডিউটি কত ঘন্টা? বলে নিম্নে বেতন কত? নিম্নে বিশ হাজার। টেবিলের নিচে মুক্তার দানা তো আছেই বাম হাতে। তাহলে ডিউটি আট ঘন্টা, নিম্নে বেতন। মসজিদের ইমাম সাহেবদের ডিউটি কত ঘন্টা? বেতন কত? কোনদিন ইমাম আন্দোলন করেছে? নামাজের সূরা উল্টা পড়েছে? এজন্য ব্যানারে লেখো, এ জাতির নিঃস্বার্থ বন্ধু উলামায়ে কেরাম, বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ। আর কত, আর কত জুলুম দেখবা চোখে তাকায়। কুকুর জবাই করে কষ্ট লাগে, কষ্ট লাগে, মানুষ মারলে কষ্ট লাগে না। আল্লাহ হেদায়েত দান করুন। আরবে গেলাম, মানুষ কাঁদতেছে, সমস্যা সমস্যা ঘটায় কারা? কয় বাঙালি। আরবের কোন মানুষ বেশি সমস্যা করে না। কি করে তারা? রাস্তার থেকে এক যুবকের ধইরা নিয়ে অপহরণ করে টাকা দাবি করে। আর এক বাংলাদেশি। আল্লাহ আমার দেশের সমস্ত প্রবাসে যারা আছেন সবাইকে হেফাজত করেন। রাগ করতেছেন?